বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আপনাদেরকে মূল্যায়ন করা হবে। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে বিএনপির ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আমরা ঘরে ফিরব, এই আশা প্রত্যাশা ব্যক্ত করতে গিয়ে অনেকে নিহত হয়েছে, আহত হয়েছে। সেটা আমাদের ঢাকা মহানগর দক্ষিণ যুবদল, আপনাদের নাম লিপিবদ্ধ করা আছে। আপনারা নিউ মার্কেট থানা যুবদল আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, আপনাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এখানে মিজান ব্যাপারী আছে, চঞ্চল আছে, সে জেলখানায় ছিল। আপনাদের এলাকার এক বড় ভাই আছে, শ্রদ্ধেয় বড় ভাই, নিউ মার্কেট থানার ছাত্রদলের সাবেক সভাপতি সানজুল ইসলাম ইমন ভাই, অনেকে ওনাকে দিয়ে চিনেন, ওনাকে চিনেন না? উনি জেলখানায় মিজান ব্যাপারী সহ চঞ্চলকে কিন্তু আর্থিকভাবে সহযোগিতা করেছে। মিজান ব্যাপারী, চঞ্চল এখানে আছে। এমনকি আমাদের মহানগরের যে সদস্য সচিব রবিউল ইসলাম নয়নকে যখন শেখ হাসিনার নির্দেশে সে বাংলা মোটরে গুলি করেছে, গুলিবিদ্ধ অবস্থায় তাকে বিনা চিকিৎসায় জেলখানায় প্রেরণ করে। সেই জেলখানায় কিন্তু ইমন ভাইও রবিউল ইসলাম নয়নের দেখশোনা করেছে। শুধু ইমন ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারে যখন সদস্য গেছে সবাই পাশে কিন্তু ছিল। এখন যে লোকটা আমাদের দলের জন্য এত কিছু করছে, আমাদেরও কিছু দায়িত্ব আছে না ওনার প্রতি? আমরা আজকের এই সভা থেকে বলতে চাই, জাতীয়তাবাদী যুবদল ইমন ভাইয়ের পাশে আছি ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং কেউ চাঁদাবাজি করবেন না। নিউ মার্কেট থানা আজকের সভা থেকে বলতে চাই, ব্যবসায়ী ভাইয়ের উদ্দেশ্যে, আমাদের খন্দকার এনাম, রবিউল ইসলাম নয়ন, এই সন্ত্রাসী যারা করবে এবং যারা নৈরাজ্য করবে, দলের বিরুদ্ধে যারা বিপদে পা বাড়িবে, তাদের কিন্তু দল থেকে বহিষ্কার করে দিয়েছে। আজকের এই সভা থেকে বলতে চাই, ব্যবসায়ী ভাইয়ের উদ্দেশ্যে, আমাদের যুব দলের কোনো নেতা কর্মী যদি আপনাদের বাসা বাড়িতে বা দোকানে গিয়ে কোনো চাঁদাবাজি দাবি করে, আমাদের আহ্বায়ক সদস্য সচিবের নাম্বার আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি পরিশেষে একটি কথাই বলবো, আপনারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন এবং দেশের জন্য, দলের জন্য অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকেই নিহত হয়েছে। দল আপনাদের কাছে ঋণী। ইনশাল্লাহ আগামী নির্বাচন।